Welcome to engliopedia. আজকে আমরা জি এর উচ্চারণের উপর যে আগের দিন ক্লাসটা করেছিলাম সেই ক্লাসটারই আজকে দ্বিতীয় ক্লাস করব। তাহলে চলুন শুরু করা যাক। এবার কিছু উদাহরণের সাহায্যে CAGE, এখানে জিটা গ না জ হবে বলুন তো? হ্যাঁ, জির পরে যেহেতু এখানে ই রয়েছে তাই এখানেও কিন্তু জিটা বর্গীয় জয়ের মতো উচ্চারণ হবে। তাহলে উচ্চারণটা কি হলো? সি মানে ক হলো। আমরা এটাও কিন্তু শিখেছিলাম সির উচ্চারণ কখন ক কখন স, একই নিয়ম। জির পরে যখন ই, আই অথবা ওয়াই থাকলে যেমন জিটা জয়ের মতো হয়, ঠিক তেমনইভাবে সির পরে ই অথবা আই অথবা ওয়াই যে কোনো একটা থাকলে সির উচ্চারণটা কিন্তু স এর মতো হয়। তো এখানে যেহেতু সির পরে এ রয়েছে তাই সির উচ্চারণটা এখানে ক হলো। তাহলে ক আর এ, দেখুন আমরা শেষে ওয়ার্ডের শেষে ই ছিল, তাহলে এখানে এটা কিন্তু লং সাউন্ড হয়েছে। আমরা শিখেছিলাম কখন লং সাউন্ড হয়, যে দুটো ভাইল পাশাপাশি থাকলে কিংবা একটা ভাইলের পরে কনসোনেন্ট তারপরে ভাইল থাকলে বা শেষে ওয়ার্ডে ই থাকলে সেক্ষেত্রে কিন্তু আগের ভাইলটা লং সাউন্ড হয়। তাই হচ্ছে এখানে উচ্চারণটা কি হয়ে গেল, এই সাউন্ডটা কিন্তু লং হয়ে এ বা এর মতো হলো। তাহলে কি হয়ে গেল? কেই, তারপরে জিটা ওখানে জ হলো, যেহেতু শেষে ই রয়েছে তাই উচ্চারণটা হলো জ, খেজ, খেজ not cake. অনেকে আমরা কেজও বলতে পারি, তবে আমরা শিখেছি এর লং সাউন্ডটা হয় এই এর মতো, তাই আমরা কেজ বললে ভালো হবে। তারপর একটা উদাহরণ দিই, GAP, বলুন তো উচ্চারণটা কি হবে? জির পরে যেহেতু ই, আই বা ওয়াই কেউ নেই তাই জির উচ্চারণটা গয়ের মতো, আর এ একা হলে শর্ট সাউন্ড হবে, এর শর্ট সাউন্ড হয় এ, তাহলে হয়ে গেল গে, আর পির উচ্চারণটা পয়ের মতো, তাহলে কি হয়ে গেল? গ্যাপ, গ্যাপ। কেউ আমরা প বলতে পারি, প আস্তে আস্তে শিখবো, পয়ের উচ্চারণটা কিন্তু একটু ফ টাইপ হয়, গ্যাপ, গ্যাপ, লাইক this. এবার আসুন MAGIC, এবার বলুন তো এখানে জির উচ্চারণ গ না জয়ের মতো? হ্যাঁ, এটা গয়ের মতো না হয়ে জ হবে, কারণ জির এখানের পরে আই রয়েছে। তাহলে উচ্চারণটা কি হয়ে যাবে? এম এ থাকলে হয়ে গেল ম্যা, ম, আর জি I সিতে কি হয়ে গেল? জিক, not kick, তাহলে ম্যা জিক। এবার একটা উদাহরণ দিই, GRASS, এখানে জির উচ্চারণটা কি হবে? গয়ের মতো, কারণ উপরে তিনটে যে বলে লেটার বলেছিলাম তার মধ্যে একটাও জির পাশে বসেনি। তাহলে এবার কি হয়ে গেল? জি মানে গ হয়ে গেল, আর দেখো জির পরে কোনো ভাইল নেই, পাশেই আর বসেছে, তাহলে গটা কি হয়ে যাবে? আর এর সঙ্গে যুক্ত হয়ে গিয়ে গয়রা ফলা হয়ে গেল, তাহলে গ্র, তার সঙ্গে একার এ একা রয়েছে ভায়েল সাউন্ড, তাহলে গ্র্যা হয়ে গেল। তারপরে এস রয়েছে, সে দুটো এস থাকুক একটা এস থাকুক, ও একটা এস ভায়েলের সাউন্ডটাই ওই কনসোনেন্টের সাউন্ডটাই হবে, মানে স হবে, তাহলে কি হয়ে গেল? গ্রাস।
এবার একটা উদাহরণ দিই, GYM। হ্যাঁ, GYM, এখানে কি হবে? জির পরে যেহেতু ওয়াই রয়েছে তাই জির উচ্চারণটা কিন্তু এখানে বর্গীয় জয়ের মতো হবে। তাহলে কি হলো? GYM, Y উচ্চারণটা এখানে ভাওয়েলের মতো হবে। জির পরে যদি ওয়াই থাকে ভাওয়েলের মতো ইর মতো উচ্চারণ হয়, তাহলে এখানে হয়ে গেল জিম। উচ্চারণটা কি হয়ে গেল? জিম। এবার যদি আমরা দিই GLOVE, এখানে কিন্তু জির উচ্চারণটা হবে গয়ের মতো, কারণ উপরে তিনটে লেটারের মধ্যে কোনোটাই এখানে নেই। তাহলে এখানে উচ্চারণটা কি হয়ে যাবে? গ হলো। তারপরে দেখুন এল রয়েছে, গ আর ল এর মাঝে কেউ নেই, তাই গ ল যুক্ত হয়ে গেল গ্লো। তার সঙ্গে কি রয়েছে? ও, কিন্তু শেষে দেখুন ই রয়েছে, এই জন্য কিন্তু এখানে ওটা লং সাউন্ড হলো, তাই গয় লয় ও কার দিলাম গ্লো, তারপরে ভি ভ হলো গ্লোভ। শেষের ই সাউন্ড আমরা হয় না, আমরা শিখে নিয়েছি, তাই এখানে উচ্চারণটা করবো গ্লোভি নয় গ্লোভ, জোলোভো নয় গ্লোভ হবে। কেন হলো শিখে নিলাম কিন্তু আমরা। তো এইভাবে আমাদের জির উচ্চারণ কখন গ কখন জ নিশ্চয়ই শিখতে পেরেছি আমরা। যদি কোনো রকম সমস্যা থাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। Thank you.